হুম এটা কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম সব আছে।
সিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আমার হোল্ডিং নাম্বার হলো দুশো উনপঞ্চাশ পঞ্চাশ। শোরুমের নাম হলো কেএস কার ভ্যালি।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসলেন ভাই?
একটা লাক্সারিজ গাড়ি দেখাবো আমি, একটা হ্যারিয়ার দেখাবো, অ্যাডভান্স প্রিমিয়াম দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
পেপারস তো আপ টু ডেট ভাই।
জি ভাই, পেপার শুধু আপ টু ডেট না, এটা পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট।
ভাই ফুল লোডেড গাড়ি, এবং এটা তো ভাই নিউ শেপ।
ফুল লোডের গাড়ি, এটা নিউ শেপ। এটা দেখেন, এই যে সুন্দর একটা নিকেলের ই পেয়ে যাচ্ছেন।
জি
আর এটা মডেলিশ বডি কিট, এটা মডেলিশ বডি কিট।
আচ্ছা,
আর এটা ভাই হ্যারিয়ারের একটা সবথেকে থেকে সৌন্দর্য হলো এই বাস পাখি, আর একটা নিজস্ব মনোগ্রাম। এটা বাস পাখির মনোগ্রামটা আছে, এটা শুধু হ্যারিয়ারের জন্যই দিছে।
জি জি আচ্ছা।
হুম আর এগুলো কিন্তু ভাই অ্যাক্টিভ সেন্সার, ঠিক আছে, যা আছে গাড়িটা অরিজিনাল আছে।
আচ্ছা
এটা কিন্তু ভাই ওই ব্ল্যাক কালার, আপনি রোদ্রের মধ্যে দেখা যাবে ব্ল্যাক কালার, আবার এটা কিন্তু কাছে আইলে আবার দেখা যায় একটু ব্লু শেড মারে, এটা ব্লু শেড।
আচ্ছা ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে ভাই।
জি, টায়ারগুলা ভাই একবারে নতুন, টায়ারগুলা মেবি চল্লিশ হাজার মাইলেজ চলবে।
আচ্ছা, এ কমা টায়ার,
এরকম টায়ার নতুন ভাই, আগে পিছে গ্লাস টেলাস যেখানে যা আছে সব কিছু অরিজিনাল আছে, গ্যারান্টি সহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
প্রত্যেকটা গ্লাস একেবারে গ্যারান্টি। সিরাজ ভাই বডির কন্ডিশন?
বডি কন্ডিশন ভাই একবারে ফ্রেশ, যেহেতু আনটাচ গাড়ি, গাড়িটা অন্তরে র অবস্থায় রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল কালার আছে।
আচ্ছা ভাই ভিতরটা?
আর এটা আর এটা কিন্তু ভাই যেহেতু এটা হাই গ্রেডের গাড়ি, হাই গ্রেডের গাড়িতে হলো লেদার সিট থাকবে, ই থাকবে, মেরুন কালার থাকবে, লেদার সিট থাকবে, সিট পাওয়ার থাকবে। আর এটা কিন্তু জেবিএল। আর এটা কিন্তু এই যে বিশের গাড়িতে, বিশের গাড়িতে যেই ধরনের বিশ একুশের গাড়িতে যে ইটা আসে, ব্ল্যাক উডেনটা আসে, এই উডেনটা, এই ব্ল্যাক উডেনটা এখানে আছে।
জি জি আচ্ছা, এবং সানরুফ সহ ভাই?
হুম এটা সানরুফ সহ, এটা এটা সানরুফ সহ, এটা প্যাসেঞ্জার সিট সহ পাওয়ার।
ওকে আচ্ছা, সামনে দুইটা সিটে পাওয়ার ভাই, একদম ফুল লোডেড,
জি ভাই, দুইটা সিটে পাওয়ার। আর ভাই এটাতে কিন্তু দেখেন হ্যারিয়ার লেখার একটা লোগো আছে।
অন্ধকার হলে বোঝা যাবে।
জি
এটা হচ্ছে পিছনের ডোর ভাই।
জি ভাই, পিছনের একই অবস্থা আছে, খুবই ফ্রেশ।
আচ্ছা
আর সিটগুলো দেখেন না, লেদার সিটগুলো লাগে যেন একদম নতুন।
জি জি একদম নতুন।
জি
ব্যাকপার্ট ভাই
জি ভাই, ব্যাক পার্ট, ব্যাক পার্টে একই অবস্থা। আর এটা কিন্তু ব্যাকডালা পাওয়ার। হুম এটা কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম সব আছে। দেখেন ভাই, একদম ফুল লোডের গাড়ি, এটা কোনো ই নাই।
একদম ফুল লোডেড। এই হচ্ছে J B L sound system,
এটা হলো JBL, ঠিক আছে, একদম ফ্রেশ অবস্থায় আছে, নিখুঁত, Super fresh.
super fresh. আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরের কন্ডিশন
ভাই, এটার মডেল কত বলছিলেন?
এটা মডেল হলো দুই হাজার পনেরো, এটা রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
ওকে, ডান পাশটা ভাই,
ডাইন পাশটা একই অবস্থা আছে ভাই, খুবই ফ্রেশ।
ডোর প্যাডগুলো সুন্দর ভাই,
ডোর প্যাডগুলো সুন্দর, গাড়িটাও সুন্দর ভাই, দেখার মতন।
গাড়িও সুন্দর, দেখার মতো গাড়ি, একদম রাজকীয় গাড়ি।
জি ভাই, দেখার মতন রাজকীয় গাড়ি।
এবং সামনে ডোর ভাই
জি ভাই, সামনের ডোরটা একই অবস্থায় আছে, খুবই ফ্রেশ আছে। এটা কিন্তু ভাই সানরুফ, সানরুফ মনরুফ দুইটাই আছে।
দুইটাই আছে।
জি, এটা মাইলেজ আছে সাতত্রিশ হাজার পাঁচশো সাতত্রিশ।
এবং সেটাতে মাইলেজ কত আছে? আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো সাতত্রিশ কিলোমিটার গাড়িটা চলা এবং পুশ স্টার্ট, সামনে দুইটা সিট পাওয়ার, সব কিছু পাবেন আপনারা এই গাড়িতে, একদম ফুল লোডেড গাড়ি।
মাইলেজটা খুব সুন্দর জোস। হুম, সাতত্রিশ কিলোমিটার চলা, পঁচিশটা, দুইটা সিট পাওয়ার, প্যাসেঞ্জার সিট। জি ভাই, ফুল লোডের গাড়ি।
চলেন আবার ইঞ্জিনটা দেখা যাক। ভাই, সিসি হচ্ছে দুই হাজার।
এটা সিসি হচ্ছে দুই হাজার, এটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। গাড়ি কিন্তু ভাই বেশি দিন চলে না, গাড়িটা দেখেন নতুনের মতন।
আচ্ছা,
আপনি ইঞ্জিন হিট পেপারগুলো ইগুলো দেখেন যে বাংলাদেশে যে চললে ধুলাবালু কাদামাটিতে জিনিসটি নষ্ট হয়ে যাবে একদম।
জি জি,
দেখেন অন্তত গাড়িটা নতুনের মতন আছে ভাই।
আচ্ছা, একদম নতুনের মতো, নতুনের মতো ফিলিংস পাওয়া যাবে।
জি, পাওয়া যাবে।
সিসি হচ্ছে দুই হাজার, দুই হাজার পনেরো মডেল, একদম ফুল লোডেড ভাই।
জি, দুই হাজার পনেরো মডেল। জি ভাই,
ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা আমি প্রাইস চাচ্ছি ভাই ছাপান্ন লক্ষ টাকা
ছাপ্পান্ন লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one nine one four eight zero five three double six.
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।